আজকে আমি খুব সুস্বাদু এবং মজাদার একটি রেসিপি দেখাবো, যার নাম বিফ তেহারি। সবার জিভেই জল চলে আসবে, এত সুন্দর মজাদার একটি রেসিপি। আমি প্রথমে মাংসগুলো একদম ম্যারিনেট করে নিয়েছি। টক দই, আদা রসুন দিয়ে মাখিয়ে ভালোভাবে 7-8 ঘন্টার জন্য ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এরপর আমি প্যানে তেল দিয়ে তার সাথে পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, লবণ, কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে জিরোর গুঁড়া দিয়ে দিলাম, সাথে রাঁধুনি তেহারি, বিফ তেহারি মশলাটা দিয়ে দিয়েছি আমি। সময় স্বল্পতার জন্য আপনারা চাইলে হাতে বানিয়ে নিতে পারেন। এটাকে এটার সাথে মিক্সড করে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর আমি চিনি গুঁড়ো পোলার চালটা নিয়ে নিয়েছি। এটাকে এটার সাথে ভালোভাবে মিশিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, ভালোভাবে ভেজে নিতে হবে। তার সাথে আমি ঘি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। তারপর আমি গরম পানি দিয়ে দিয়েছি। 3.5 কাপ চালের জন্য আমি 2.5 কাপ পানি দিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢেকে দিয়েছি, দমে রেখেছি 20 মিনিট। এরপর আমার মাংসটা, রান্না করা মাংসটা আমি এটার সাথে মিশিয়ে দিচ্ছি। এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, এটাকে দমে রেখে দিতে হবে। আমার বিফ তেহারি একদম রেডি। উপরে আমি একটু ফ্লেভারের জন্য আর একটু ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যাবে অনেক দূর। সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে প্লিজ। আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। Bye bye.